সকল ভিউ ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলবো। ভিউ ব্যবসায়ী কীরকম হয়ে গেছে জানেন এখন? কন্টেন্ট ক্রিয়েটরের নামে, মানে যদিও এটা বলা ঠিক না, কুকুর আছে না, যে কুকুর যদি এক থুপ পায়খানা দেখে, মানে গু দেখে, একটা কুকুর যায়, এখন আরেকটা গন্ধে শুকে শুকে চলে আসে। মানে একটা জিনিস দেখলে আপনাদের ভিডিও করতে হবে বা একটা জিনিস শুনলেই ভিডিও করতে হবে, কিন্তু এটার পিছনে কি লুকিয়ে আছে বা কি আছে এটা জানার কোনো ইচ্ছা থাকে না। যে একজন এই ভিডিওটা করে, একজনের নামে ভিডিওটা করে কিছু ভিউ হয়েছে, এখন আমারও কিছু ভিউ কামাইতে হবে এই ভিডিওটা, বা নতুন কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না যে নতুন কি কন্টেন্ট করবো বা কি, ঠিক আছে, নতুন মানে যেটা আরেকজনে করতেছে এটাও আপনার করতে হবে, তাই না? যে rafsanthesottovai, ঠিক আছে, যদিও আমি ওনার সম্পর্কে বেশি একটা জানি না, তবে আমি ওনাকে মাঝে মাঝেই ফলো করি বা ওনার পেজ দেখি বা ওনার ভিডিও দেখি, ভালো লাগে আর কি, একটুকু জানি। ঠিক আছে, ওনার বাবা মাকে উনি একটা জিনিস গিফট দিতেই পারে, যেটা যত টাকাই হোক না কেন। এটা একটা বোঝার বিষয় আছে যে ঠিক আছে, ওনারা যদি বিজনেসের জন্য যদি ওনারা 2 কোটি টাকা বা 2.5 কোটি টাকা লোন নিয়ে থাকে, সেটা হচ্ছে গিয়া ওনাদের ব্যক্তিগত বিষয় বা ওনাদের এটা হচ্ছে এটা তার আগেও উঠতে পারতো। কেন না, কেন আপনার এই গাড়ি দেওয়ার পরে উঠলো বা একটা গিফট দেওয়ার পরে উঠলো, কেন উঠলো? ঠিক আছে, তারপরে গিফট দেওয়ার পরে এই গেল লোনের জামানা, লোনের জামানার পরে আপনার ওনার যে একটা ড্রিঙ্কস আছে ওটাতে নাকি ইয়ে নাই, বিএসটিআই অনুমোদন নাই, ঠিক আছে। তো ভাই আগে কি করছেন এটা? এটা যখন উনি লঞ্চ করছে, এটা তো উনি লোকে লোকে এই জিনিসটা বাজারজাত করে না, এটা অবশ্যই সবাইকে জানিয়ে বাজারজাত করছে। উনি সব জায়গায় অনেক অনেক অ্যাড দেখছি ওনার। তো তখন ভাই এটা যাচাই বাছাই করেন না, এখনই আপনাদের বাস দিতে হবে বা সবারই এক মিলে বাস দিতে হবে না। আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যাটা হচ্ছে যে একজনকে বাস দিচ্ছে, আপনি ওইটা আপনিও ভাবতেছেন যে আমিও দিই, উনি একলা কষ্ট হইতেছে, আমিও একটু দিই আর কি, আমি একটু হালকা ধাক্কা দিলে মোটামুটি যাইবো আর কি, কিন্তু পুরাটা না গেলেও মোটামুটি যাবে আর কি। তো আরেকজন এসে বলতেছে দুজনে যদি ধরছে তাহলে আমিও ধরি, সবাই মিলে বাসটা আর কি দিয়ে দিই, এই হচ্ছে বিষয়। বাস দিলে মোটামুটি যে একেবারে ভালো কিছু করতে পারবেন বিষয়টা ওরকম না, ঠিক আছে। হ্যাঁ, ওনাকে আপনারা এত মানে কাঁচা পাবলিক ভাববেন না, ঠিক আছে। হ্যাঁ, উঠে যাবে, তবে হয়তো বা সাময়িক এখন কিছু সময় খারাপ যাচ্ছে, তবে হোপফুলি মানে ইনশাল্লাহ উঠে যাবে, সমস্যা হবে না। তবে এই যে আপনারা যে এই কাজটি করছেন, যে হয়তো বা আপনার মাধ্যম মানে আপনার এই সিচুয়েশন আসতে পারে কোনো একদিন, ঠিক আছে, যে আপনার আশেপাশের লোক দেখবেন যে আপনি একটা বিপদে পড়ছেন, আপনার আশেপাশের লোকও আপনার এরকম হেল্প করবে না, মানে সবাই আপনার হেল্প করার চেষ্টা করবে, ঠিক আছে, যে কেউ বাস দেওয়ার চেষ্টা করবে, বা আপনি একটা বাস খাইছেন অলরেডি, কারো কাছে শেয়ার করছেন, সেও দেখবেন আর দুই তিনজনের কাছে শেয়ার করে আপনারা উল্টো আরো বাস দেওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে? তো এই জিনিস এগুলা না করে আমার মনে হচ্ছে বেটার যে অন্যজনের জন্য যদি আমি এখন করি, হয়তোবা কিছুদিন পরে না হলো খুব দ্রুত সময় নিজের জন্য আবার হয়ে যাবে এরকম কিছু একটা, ঠিক আছে? এটা আমরা না করি ভাই। ভিউ ঠিক আছে, ভিউ সবাই আপনারা হয়তোবা এটা আপনাদের পেশা, আপনারা কন্টেন্ট বানিয়ে হয়তোবা আপনারা চলেন, বা অনেকের কন্টেন্ট পাশাপাশি কন্টেন্ট বানায় হয়তো অনেকের বিজনেস আছে বা চাকরিও আছে, ঠিক আছে ভাই, এটা কোনো প্রবলেম না। কিন্তু আমার কথা হচ্ছে যে কেনই বা একজনের পিছনে আপনার এইভাবে লাগতে হবে, কেন বা আরেকজনকে নিয়ে আপনার কন্টেন্ট বানাতে হবে, ঠিক আছে? ঠিক আছে, আপনি বানান, একটা রাইট জিনিস নিয়ে বানান। এই জিনিসটা আপনার বুঝতে হবে যে এই জিনিসটা এই এতগুলা জিনিস কেন এই গিফট দেওয়ার কারণে আপনার আসলো, কেন আগে আসলো না? হ্যাঁ, কেন আসলো না? লোন নিতেই পারে ভাই, লোন যারা বিজনেস করে তারা লোন নিতেই পারে, ঠিক আছে? উনি তো মাত্র 2 কোটি টাকা বা 2.5 কোটি টাকা নিছে, এর চেয়ে বড় বড় রাঘব বোয়ালরা নিছে, নিয়ে পালিয়ে গেছে গা, বা কত মানুষ কত কিছু করে, ঠিক আছে? তো ওনারা তো দিবে, এরকম না যে দিবে না, ঠিক আছে? দিবে অবশ্যই। তো এটা করাটা আমাদের সবার ঠিক হয় না। অনেকেই দেখতেছি করছে ভালোর জন্য করছে, অনেকে মানে সুনামও গেছে, অনেকে বদনামও গেছে, বা অনেকে বাসও দিছে, অনেকে মোটামুটি যেই বাসটা দিছে অনেকে খুলে আনার মানে ট্রাই করতেছে। যাই হোক, আমি যতটুকু ভালো মনে হয়েছে যে না, এটা করা ঠিক হয় না, এই জন্য আর কি ভিডিওটা করা। যদি আপনারা মনে করেন যে ভাই আপনার ভিউ না, ভাই আমি কোনো ভিউ ব্যবসায়ী না, আমি নতুন মুখ, ঠিক আছে, নতুন মুখ, আর আমার পেজ অত বড় না, ঠিক আছে, মাত্র একজন ফলোয়ার, বুঝছেন, এই হচ্ছে বিষয়।